গফুর মিয়া একজন দুধ বিক্রেতা। তিনি চিকন বুদ্ধির বাঙালি, তাই দশ লিটার দুধে পাঁচ লিটার পানি মিশিয়ে পনেরো লিটার করলেন। সামান্য বুদ্ধিতে পাক্কা পাঁচ লিটার লাভ। খুশিতে চোখ চকচক করে ওঠে তার। দুধ বিক্রির টাকা পকেটে নিয়ে তিনি চাল কিনতে যান সাবু মুদির দোকানে। সাবু মুদি তাকে অতি উত্তম চাউল, এরকম চাউল কোথাও পাবেন না ইত্যাদি বলে শেষে পাথর মেশানো চাল বিক্রি করে, ওজনেও আধা কেজি কম দেয়। কত লাভ করে ফেললাম ভেবে বেজায় খুশি সাবুমুদি লাভের টাকা নিয়ে বাজারে যায় মাছ কিনতে। মাছ বিক্রেতা সুরজ মিয়া তাকে ফরমালিন মেশানো পচা মাছ ধরিয়ে দেয় কেনা দামের দ্বিগুণ মূল্যে। তার লাভ করতে হবে না। কিছুক্ষণ পরে সুরজ মিয়ার কাছে খবর আসে তার ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে। দ্রুত সে তার ছেলেকে হাসপাতালে নেয়। হাসপাতালের একজন ধান্দাবাজ দালাল ভালো চিকিৎসার কথা বলে ভংচং বুঝিয়ে সুরজ মিয়ার কাছ থেকে ভালো পরিমাণ টাকা হাতিয়ে নেয়। সেই ধান্দাবাজ বাড়ি ফেরার পথে পড়ে ছিনতাইকারীর হাতে। ছিনতাইকারী তার পেটে ছুরি মেরে সব টাকা পয়সা নিয়ে চলে যায়। পালিয়ে যাওয়ার সময় ছিনতাইকারী ধরা পড়ে পুলিশের হাতে। কেদানি দিয়ে সব টাকা নিয়ে নেয় পুলিশ। রাষ্ট্রীয় কোষাগারে জমা বা ভিকটিমের কাছে ফেরত দেওয়া তো কোনোটাই করে না পুলিশ অফিসার। সেই পুলিশের ছেলে আবার হয়ে পড়ে ইয়াবা আসক্ত। মাদকের পেছনে টাকা ঢেলে প্রতিনিয়তই সে খালি করে দেয় তার বাবার পকেট। আর মাদক বিক্রেতা সেই টাকায় হয়তো কিনতে থাকে গফুর মিয়ার সেই পানি মিশানো দুধ। যারাই অবৈধ পথে উপার্জন করে তারাই মনে করে যে সে বিরাট লাভ করেছে, কিন্তু আসলে তা নয়। সে একজনকে ঠকাচ্ছে, আবার তাকে অন্য কেউ ঠকাচ্ছে। যেহেতু সমাজের প্রত্যেকেই একে অপরের উপর নির্ভরশীল, আলটিমেটামলি সবাই চক্র আকারে ক্ষতিগ্রস্ত হয়। বাইরে থেকে হয়তো মনে হয় অসৎ লোকগুলোই সফল, তারাই সুখে আছে, আসলে তা নয়। তারা নিজেরা হয়তো মনে করে এইভাবে তারা খুব ভালো থাকবে, আসলে তা হয় না। অসৎ পথে উপার্জন করে শেষ পর্যন্ত কেউ পার পায় না। পরকাল তো অনেক দূরের কথা, দুনিয়াতেই তারা পেয়ে যায় ফিরতি হিসাব। প্রকৃতির নিয়ম হলো এখানে কাউকেই ছেড়ে দেওয়া হয় না। আজ কিংবা কাল কর্মফল সবাইকে ভোগ করতে হয়।